চারিদিকে শীতের আমেজ, শীত তো চলে এসেছে, এখন তো পিঠাপুলি খাওয়ার মহোৎসব পড়ে যাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো জিলাপি পিঠা। এর জন্য প্রয়োজন আমার 4 কেজি দুধ। এখানে 3 লিটার দুধ আছে, আর 1 লিটার দুধ আমি এই যে ময়দা দিয়ে সেটাকে সিদ্ধ করে নিব, আর 3 লিটার দুধ দিয়ে আমি শিরা তৈরি করব। তো এখানে চালের আটার প্রয়োজন নেই, এখানে গমের ময়দার প্রয়োজন। তো আমি এখানে 1 লিটার দুধের মধ্যে লবণ দিয়ে সেটাকে বেশ ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু পানিও অ্যাড করা যেতে পারে ইচ্ছে মতো। তারপরে আমি রুটি যেভাবে সিদ্ধ করে রুটির আটা, সেভাবে আমি ময়দাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি শিরার জন্য দুধগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কিছু গরম মশলাও অ্যাড করবো এই দুধের মধ্যে, তাহলে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে, ভালো লাগবে। এই যে এখানে ছিল সাদা এলাচ আর দারুচিনি, এগুলো দিয়ে দিলাম। এখন এটাকে বলক ওঠা পর্যন্ত এভাবে রাখতে হবে। আর ময়দাটাকে গরম অবস্থায় এভাবে ভালো করে মথে নিতে হবে। তারপরে এরকম লম্বা শেপ করে নিতে হবে, নিয়ে জিলাপির মতো এভাবে পেঁচিয়ে দিতে হবে। এই শেপে পিঠা বানালে সবগুলো পিঠা দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর এই যে এখন আমি তেলের মধ্যে ডুবো তেলে ভাজতে শুরু করে দিয়েছি পিঠাগুলোকে। আর একটা একটা করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি যতটুকু আটে তেলে। এই পিঠা কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে হবে কি, পিঠাগুলো কিন্তু ভিজালেও শক্ত থাকবে, নরম হবে না, গলবে না। আর এই যে এইভাবে মচমচে করে ভেজে নিয়েছি, দেখেন কালার দেখে বোঝা যাচ্ছে ভাজা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর এভাবে ভাজলে পিঠাটা কিন্তু অনেক হালকা হয়ে যায় আর ভারী থাকে না। আর এরপর আমি দুধের শিরার মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আর এগুলো কিন্তু অনেকগুলো বাটিতে দিতে হয়, বাটি বা পাত্র যেটাতেই হোক, মানে অল্প অল্প করে দিতে হয়। যদি একটার মধ্যে সবগুলো পিঠা ভিজানো যায় তাহলে কিন্তু সবগুলো পিঠা চাপা লেগে নষ্ট হয়ে যাবে, ঘেটে যাবে, সেটা কিন্তু আস্ত উঠে আসবে না, খাওয়ার সময় কিন্তু এরকম গোটা গোটা পাবেন না। আর এই তো এবার দুধগুলোকে উপর থেকে ঢেলে দিচ্ছি। আর এই যে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। আর আমি খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল পিঠাটা। এই যে ঘন করে দুধ জাল দেয়া, এর মধ্যে এখন আমি পিঠাগুলোকে ছেড়ে দিব। আর পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে এর শব্দ শুনলেই বুঝতে পারবেন আপনারা। এই যে সাউন্ড শোনেন শুধু, অনেক বেশি মুচমুচে হয়েছিল পিঠাগুলো। আর এভাবে পিঠা ভাজলে কিন্তু সবগুলো পিঠাই গলবে, একটাও কিন্তু শক্ত থাকবে না, খেতে খারাপ লাগবে না। আর এই পিঠা বানানো কিন্তু অনেক বেশি সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট এই পিঠা বানিয়ে নেওয়া যায়। আর আমি একা একাই এতগুলো পিঠা বানিয়েছি, আরও কিছু খাওয়াও হয়েছে, কিছু কড়াইতেও ছিল, ভাজতে দিয়েছি, সবগুলো দেখানো সম্ভব হয়নি। এবার আমি এই পাত্রের মধ্যেও দুধের শিরাগুলোকে ঢেলে দিচ্ছি, যেন হচ্ছে এই পিঠাগুলো সুন্দর মতো ডুবে যায় দুধের মধ্যে।
আর এই পিঠাগুলো কিন্তু ভিজানোর সাথে সাথেই খাওয়া যায়, মানে 5 মিনিটের মধ্য থেকেই খাওয়া শুরু করা যায়, সারা রাত অবধি অপেক্ষা করতে হয় না। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।